Chattgram এর মানুষের একটা ট্রেডিশন হইল, তারা পৃথিবীর যেই প্রান্তেই থাকুক, তারা তারার ঐতিহ্যবাহী মেজবানি খানা খাওয়াইয়া তারা জানান দিব আমরা এন আছি। এরই ধারাবাহিকতায় 5 ফেব্রুয়ারি 2024 কুমিল্লা শিল্পকলা একাডেমিতে হয়ে গেল বিশাল আয়োজনে কুমিল্লাস্থ Chattgram সমিতির মেজবানি খানা। কয়দিন ধরেই ফোন দিতে আছে আধুনিক মেডিকেল সেন্টারের এমডি কাজী হারুনুর রশিদ ভাই। বারে বারে আমারে ফোন করে কইতে আছে, কুমিল্লাস্থ চট্টগ্রামবাসীরার একটা বড় মেজবানি হইতে আছে, আমনে এটার একটা ব্লগ করেন, আমনের দাওয়াত। আমি সকালবেলা গেলাম, তারা কেমনে অনুষ্ঠানের আয়োজন করতে আছে, কি কি করতে আছে এডি সাউনের লেগা। যাইয়া দেখি বিরাট এলাহি কাণ্ড, পুরা শিল্পকলা একাডেমিটা তারা দখল করে লাইছে। ব্যানার, ফেস্টুন, তারপরে বিভিন্ন রকমের আলপনা, সেলফি কর্নার, এরপরে বিরাট বড় প্যান্ডেল, এক লগে 800 মানুষ খাইতে পারবো এরকম প্যান্ডেল করছে। আর শিল্পকলার ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠানের লেগা আয়োজন করছে। ঘুরে ঘুরে দেখতে থাকলাম, দেখতে আছি তারা ডেক ডেক্সিডি কেউ ধুইতে আছে, কেউ ফাতিল ধোয়, কেউ মাংস কুটে, কেউ গরু জব করতে আছে, কেউ খাসি চলাইতে আছে। এইভাবে একটা বিরাট আয়োজন চলতে আছে। সবার ভিতরে বিরাট উৎসাহ আর উদ্দীপনা। জিগেলাম কি তো আপনারা কিতা শুরু করলেন? কয় যে আমরা কিতা শুরু করে মানে আমরা তো Mejban খাওয়ানির লেগা কাজ কাম শুরু করতেছি। কইলাম যে এটা খাওয়াই আপনারা কি মজা পান? কয় যে আমরা অতিথি পরায়ণ, আমরা এন 8000 মানুষের খাওয়ন রেডি করছি। এর ভিতরে আমরা সিটাংয়ের মানুষ আছি 3000, 3500, আর বাকি সব কুমিল্লার আমরার যারা বন্ধু বান্ধব আছে, গত বছরের পর বছর কুমিল্লা থাকতে থাকতে যারার লগে পরিচয় হয়েছে, সম্পর্ক হয়েছে, তারারে দাওয়াত দিছি, তারারে খাওয়ায়াম। আর এটা আমরার সিটাংয়ের মানুষের ট্রেডিশন, আমরা অন্তত বছরে একবার মানুষের Mejban খাওয়াই। যাই হোক, প্যান্ডেলটা চারিদিকে ঘুরতে থাকলাম, ঘুরতে ঘুরতে দেখতে থাকলাম তারা কেমনে এডি সাজাইতেছে। পেঁয়াজ রসুন কাইটা লইছে, মশলা বাইটা লইছে, তারপরে গরুডি করতে আছে, সসপ্যানের পর সসপ্যান তারা গোস্ত সাজাই রাখতে আছে। এক এলাহি কাণ্ড আর কি। যাই হোক, তারা রেডি দেখে আমার খুবই ভালো লাগতে আছে। আবার দাওয়াত দিয়া দিছে রাত্র 8টার পরের থেকে তারা খানা শুরু করব, আমি যেন আই খাইতাম বললা। তো তারা রেডি ভিডিও টিডিও কইরা আমি সকালবেলার পর্ব সারলাম।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি বৃহত্তর Chattgram এর যত মানুষ আছে এই কুমিল্লায়, তার একটা সমিতি আছে, বৃহত্তর Chattgram সমিতি। এই সমিতির আয়োজনে আজকে এন Mejban খাওয়াইব। তো এই মেজবানটা তারা পৃথিবীর যেই প্রান্তে থাকে তারা কিন্তু Mejban খাওয়ায়। তো মেজবানটা আজকে কেমনে খাওয়াইব, কেমনে তারা কি করব, তার অনুষ্ঠানটা কেমন হইতেছে, এই সব বিষয় আজকে আপনারা দেখামো। দাদা আদাব, কেমন আছেন?
আদাব। ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি সাংগঠনিক সম্পাদক। আমাদের আয়োজনের মধ্যে আজকে এখানে প্রথম তো আমাদের মূল টার্গেট Mejban. Mejban উপলক্ষে আমরা যারা আমাদের মুসলিম সম্প্রদায় ভাইদের আছে, তাদের জন্য আমরা গরু দিয়ে এক মেজবানের আয়োজন, গরু গোস্ত দিয়ে। আর হিন্দু বা বৌদ্ধ যারা আছে তাদের জন্য আমরা খাসির গোস্ত দিয়ে আমরা একটা মেজবানের আয়োজন করছি। এছাড়া আমাদের এখানে আজকে চিফ গেস্ট থাকতেছেন তথ্য কমিশনার, তারপরে আমাদের ডিসি সাহেব থাকবেন, এসপি সাহেব থাকবেন, তারপর থাকবেন আমাদের সংগঠনের উপদেষ্টা মহাসচিব মান্নান স্যার থাকবেন, শিশু বিশেষজ্ঞ কুমিল্লার, আপনারা চিনেন ওনাকে। তারপর আমাদের এখানে কালচারাল শো আয়োজন আছে, রেফেল ড্র আছে, অনেক আয়োজন আজকে। মানে আর আজকের এই দিনটা আমাদের শুধু চট্টগ্রামবাসীর জন্য না, কুমিল্লাবাসীর জন্য একটা গর্বের দিন। এই আয়োজনটার জন্য কুমিল্লাবাসী আমাদের সাথে অনেকে সম্পৃক্ত হয়। Mejban হচ্ছে একটা আতিথেয়তা, Mejban শব্দটা আসছে একটা ফরাসি শব্দ থেকে। এই মেজবানটা সারা পৃথিবীর মধ্যে বাংলা চট্টগ্রামকে একটা আলাদা অন্য একটা Chattgram বলতে আমরা বৃহত্তর Chattgram, আমরা যারা চট্টগ্রামের ভাষাভাষী কথা বলি আমাদেরকে অনেক উচ্চতায় স্থান দিয়েছে এই মেজবানিটা। চিটাগংয়ে এমনও হয় 2 লক্ষ 3 লক্ষ লোকের Mejban চলে 2 দিন 3 দিন পর্যন্ত, শুধু রান্না করে খাওয়ায়, রান্না করে খাওয়ায়।
আমি চিটাগং সমিতির উপদেষ্টা মোহাম্মদ বেলাল উদ্দিন, আমার ফটিকছড়ি নাজিরহাট পূর্ব ফাহাদাবাদ গ্রাম। এই সব কিছু মিলে জুলে আমরা একটা দিন সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান বা একটা সবার মিলন মেলা হিসেবে আমরা থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ। আমি এই সমিতির জয়েন্ট সেক্রেটারি। আসলে দীর্ঘ 12 বছর আমি এই সমিতির সংযুক্ত। প্রথম আয়ের মেম্বার হয়েছি, ডাঙরতুন আসছি। আইনের পরে আসলে কুমিল্লার মধ্যে হয়তো এক জেলার তো আর জেলার আছে পরিচিত আছিল। এমন অবস্থায় আমার Chattgram সমিতির খবর পাই, সন্ধান পাই, আসছি। এটা দেখি আসলে বিশাল এক সমারোহ, আর সংগঠন নিবে বিশাল মনে হয়, এটা কুমিল্লার থাকি মনে হয় Chattgram আছি এভাবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো অনেক কুমিল্লা কি করেন?
কুমিল্লায় জব করি, সার্ভিস করি, কুমিল্লা ভিজিটে আছি।
এই ভিসাটা?
জি জি, কোম্পানির পরিচালক হিসেবে আছি।
আচ্ছা, অনর বাড়ি চিটাগং হঠাৎ হইলেন দে রাঙ্গুনিয়া।
চিটাগং রাঙ্গুনিয়া। জি
আচ্ছা, আজি আজি এত বড় আয়োজন Mejban, ওনারা পৃথিবীর জিয়ত চিটাঙের মানুষ আছে ইয়ত এই Mejban খানা চলে যায়।
জি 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 জি।
এই Mejban খানা এবার তো ওনারা কি পাইেন? ইবা
ইবে হল আসলে আর ঐতিহ্যবাহী যিবে চট্টগ্রামের মানে ঐতিহ্য, চট্টগ্রামের বাসীর মানুষ অবশ্যই জানন, খাওয়া দাওয়া বা মানুষের আপ্যায়ন করন, মেজবানের আয়োজন করেন, ইবে আনাতে নিজের প্রাউড মনে করে, কেউ ভালোভাবে সন্তুষ্টিভাবে খাওয়াতে পারলে আছে।
কি কি আছে দে?
হচ্ছে আজকের মেজবান আছে আমরা যেমন ঐতিহ্যবাহী চাটগাঁয়ে মেজবানের রান্না, গরু তো এটা তো নেই কিনি অনর এই যে মশলা বাড়া, যে মশলা বাড়া খসাই বাবুর্চি ফুল টিম আর Chattgram এবে লই এসি।
জি জি, সেটা তো নাই গীতা তাই
মেনুর মধ্যে আছে গরুর মাংস, মেজবানের মাংস, সনার ডাল, আর হাসি আর নন ব্রিফ যারা আছে বা নন মুসলিম যারা আছে তারা হাসির ব্যবস্থা করা হয়ে 40 মণ গরুর মাংস আজি।
আচ্ছা।
আর হইলে হাসি 5 মণ।
আচ্ছা।
এবং বিয়া গুণ শুধু আর Chattgram বললেও হন হতা নয়, যারা আনার সম্পৃক্ততা আছে বিভিন্ন কাজের ক্ষেত্রে আরা যারা আসলে আই মনে করেন কুমিল্লার দীর্ঘ 12 বছর এটা আনলো 2-4 10 জন মানুষ আছে পরিচিত, তারারও আরা আপ্যায়ন করি।
পরিচয় সম্পর্ক ইয়ে।
এইভাবে আরা কুমিল্লা Chattgram এর মধ্যে যদি আরা এটা 3000 মানুষ থাকে, বাকি 5000 মানুষ এলে কুমিল্লার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি।
আর সময় দিয়ে ওনারও ধন্যবাদ।
Thank you, ওনারও ধন্যবাদ, ওনারা আইগলে সুন্দর পরিবেশের মধ্যে আইগলে।
এরপরে রাত্রে আবার গেলাম আমার ফলাডারে লইয়া, আমরা বাপ্পুত দুইজন মেজবানি খাইতাম বললা। এন যাইয়া প্রথমে ঢুকতে আটকাই দিল, কয় যে টিকিট দেন। আমার কাছে একটা টিকিট আসিল, টিকিটটা দেওয়ানে ভিতরে ঢুকতে দিল। ঢুকে গেলাম, ঢুকিয়া ফইলে তালার ব্যানার ফেস্টুনটি দেখলাম, এন লাইটিং করছে অসাধারণ। এরপরে দেখলাম যে কয়েকটা বুথ সাজাইছে, এটির ভিতরে চা বেচে কেউ কেউ ওষুধ বেচে। আধুনিক মেডিকেল সেন্টারের তারা এন ব্লাড গ্রুপিং এর লেগা একটা বুথ করছে, ব্লাড গ্রুপিং করতে আসছে। এটা হইলো কাজী হারুনুর রশিদ ভাইরার প্রতিষ্ঠান, এবারে এটার এমডি। এরপরে চিন্তা করলাম আগে খাইয়া লই, খাইয়া দিয়ে সাইরা এরপরে বাকি ভিডিও করিয়াম। খাইতাম গেছি ভাই, মানুষ আর মানুষ খাইতে আছে যাইতে আছে, কেউ চেয়ার দূরে খেরু রইছে, খাইয়া উঠলে তারা খাইতে হইব, এই একটা অবস্থা। যাই হোক, আমি চেষ্টা করলাম একখানো যাইয়া খেরুইয়া বইতাম বললা, কিন্তু বইতাম পারতাছি না, মানুষের ঠেলাঠেলি, তারপরে চেয়ার দূরে দাঁড়ায় রইছে মানুষ, কেউ যদি চেয়ার দূরে খেরুইতে হেন আবার আরেকজনে কেমনে যায় খেরয়। এরম করতে করতে এক জায়গায় আইয়া ফাইলাম একটা চেয়ার ধরলাম, বাপ্পত দুইজনে এক চেয়ার। তো কোনো রকম তারা যখন খাইয়া উঠলো বইলাম, বইয়ে সেরা আমরা খাইতাম বাউনের পরে ভাত আইছে, প্লেট আইছে, কিন্তু এরপরে সবকিছু যেন থাইমা গেছে, ভিতরেতে আর কোনো কিছুই আইয়ে না। 20-25 মিনিট পরে জানতে পারলাম তার আর খাউন দাউন শর্ট পড়ছে। ফোলাডারে লইয়া আইলাম Mejban খাইতে বললা, এখন যদি না খাইয়া উঠতে যাওয়ান লাগে তাইলে ফোলাডার মনও কষ্ট যাইব। বাতরি লইয়া বইয়া রইছি, এমনই আমার লগে কয়েকটা ফলাফান বইছে, তারার মামা সম্ভবত এই অনুষ্ঠানের কোনো দায়িত্বশীল, এক বাটি গুস্ত লইয়া আইছে, তারারে দিছে, তারার প্লেটেতে আমারও দিছে, আমার ফুতরেও দিছে। খাইতে আসি, হঠাৎ করে এই মামাই আমার দেখা চিনছে, কয় বেলাল ভাই আমনে বইছেন, ঠিক আছে দাঁড়ান অপেক্ষা করেন, আমনের লেগে ব্যবস্থা করতে আসি। যাইয়া আরেক বাড়ি গোস্ত লইয়া এসে আমরা বাপ্পুতে বইয়া শান্তিমতো খাইলাম, কিন্তু বাকি মানুষটি আর খাইতে পারল না। যাই হোক, এত বড় অনুষ্ঠান তারা আসলে আঞ্জাম দিছে যে এটাই বেশি, কোনো কারণে হয়তো মিস্টেক হয়েছে। এখন যেই কথাটি কমু এডি আমরার সিটাংয়ের বাইরার লেগা। বদ্দা অনরা জিতারা এই মহতি অনুষ্ঠানের আয়োজন গজ্জন অনরারে আরার অন্তরের অন্তঃস্থলতুন ধন্যবাদ। আরা কুমিল্লার ফুয়াশা সকল ব্যাগ কিছু হইতারি, অনরার সিটাঙের বাসও আরা হইতারি। যাই হোক, অনরা যে বড় মনের মানুষ তারপরে অনরা যে অতিথি পরায়ণ ইয়ানোর একখান ফমান কুমিল্লা শহরত রাখন, এহতাল্লাই অনরারে ধন্যবাদ। ভবিষ্যতে অনরা এবার তুনা আরো গমডল্যা Mejban হানা গরিবে, জিয়ত হন মানুষ নহাইজন যাই নোয়ারে, কেউ অনরার দুর্নাম গরিব নোয়ারে, এল্লা ব্যবস্থা নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগই থাকেন।